জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ,
মায়ার নবী মোহাম্মদ।
তুমি বিনে এই ভুবন কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবন কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবন কোনো কিছুই হতো না। আলোর প্রদীপ নবী তুমি, আলোর প্রদীপ নবী তুমি নিয়ে এলে মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ,
মায়ার নবী মোহাম্মদ।
তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনে ঈমান, তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনে ঈমান, তোমার ভালোবাসা
নবী প্রতি মুমিনের ঈমান।
তুমি আউয়াল আখিরাতে, তুমি আউয়াল আখিরাতে প্রতি মুমিনে সম্পদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ।
যাক মাশাআল্লাহ, আরো একটি নিত্য নতুন কালাম শুনলেন। বিশেষ করে ভাইদেরকে বলবো আগে থেকে ফরমাইশি কালামগুলো দিয়ে দেবেন ইনশাল্লাহ। আপনারা ফরমাইশি কালাম দিলে আমরা ঠিকঠাক মতো গেয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, যে সকল মা বোন দাঁড়িয়ে আছেন, আমার ভাইরা বলছে বারবার বসার জন্য, আপনারা দাঁড়িয়ে থাকলে অসুবিধা হচ্ছে, একটুখানি বসে যান। আর রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন আপনারা নিচে নেমে আসুন। যে সকল মা বোনেরা রাস্তায় দাঁড়িয়ে আছে আপনাদের।
করে উঠল খাটিয়া, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা। মা ফাতিমা কেন ইন্তেকালে রয়েছে? দয়াল নবী বলে গেল, ওগো বেটি ফাতিমা, এত কান্নাকাটি করো না, আমি নবী মারা যাব, দিন গুনতে থাকো, মাস গুনতে থাকো, ঠিক 6 মাস পরে ও বেটি ফাতিমা তুমিও রওনা দেবে। বলে বেটি ফাতিমা কেঁদো না, 6 মাস পরে তুমিও মারা যাবে, আমার কাছে চলে যাবে। এমনি মতি রহমান কি বলছে মন দিয়ে শোনো। নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা। মরণ নবীদের ইন্তেকাল মা ফাতিমা কাঁদে, কেঁদো না গো ও ফাতিমা, দেখা হবে 6 মাস পরে, কেঁদো না গো ও ফাতিমা, দেখা হবে 6 মাস পরে। দিলাম কথা দেব দাদা থাকবো অপেক্ষা, দিলাম কথা দেব দাদা থাকবো অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
6 মাস ধরে প্রহর গনে নবীর বেটি ফাতিমা, অবশেষে দিন গুনিবার কেটে গেল মোহনা, অবশেষে দিন গুনিবা কেটে গেল মোহনা। সময় গেল বুঝে নিল রইবে না ধরা, সময় গেল বুঝে নিল রইবে না ধরা।
মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা।
বিদায় কালে স্বামীর ডেকে বলে বেটি ফাতিমা, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না। দুই মানিকের যত্ন করে রেখো দুনিয়া, দুই মানিকের যত্ন করে রেখো দুনিয়া।
মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা।
নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া।
মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা।
হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদেরকে চুমা, নানু এতিম করে গেল তুমি এতিম করো না, নানু এতিম করে গেল তুমি এতিম করো না। মা ফাতিমা আর রবে না, মা ফাতিমা আর রবে না, নিল যে বিদায়। মা ফাতিমা আর রবে না, নিল যে বিদায়।
মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা।
নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া।
মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা।
কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, মা ফাতিমা মতো সাজা জীবন প্রতি কাজে, মা ফাতিমা মতো সাজা জীবন প্রতি কাজে। কবি মান রে গো ইমান মরণের সমান, কবি মান রে গো ইমান মরণের সমান।
মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা।
মায়েরা শুনুন, জান্নাতি রানী মা ফাতেমা ইন্তেকাল হবার আগে, মরণের আগে হযরত আলীকে ডাক দিয়ে বললেন, স্বামীকে ডাক দিয়ে বললেন, ও আমার স্বামী শোনো, আমি ফাতেমা যখন মারা যাব আমার দাফন কাফনের ব্যবস্থাটা রাতের বেলা করবে, রাতের বেলা করবে, বেশি লোকজন ডাকাডাকি করবে না। কেননা আমি মা ফাতেমা দেখতে মোটা ছিলাম না দেখতে কালো ছিলাম, দুনিয়ার জমিনে কেউ যেন দেখতে না পায়। ভাবুন মায়েরা, তিনি এতটাই পর্দা করেছিলেন, এতটাই তিনি স্বামীকে ভালোবাসতেন, মহব্বত করতেন, পেয়ার করতেন। যখন কবরস্থ করতে নিয়ে গেল, যখন কবরস্থ করা হবে, কবরকে প্রশ্ন করা হলো, ও কবর কাকে রাখছি জানো? কবর বলে না, বলে নবী নন্দিনী, নবীর বেটি ফাতেমা জান্নাতি রানী। আল্লাহ পাক আল্লাহ তাআলা সেদিন কবরের জবানকে খুলে দিয়েছিল। মিথ্যা বলছি না বাপ? আল্লাহ পাক কবরের জবান খুলে দিল। কবর বলতে লাগলো, কে নবীর বেটি ফাতেমা, কে জান্নাতি রানী? আমি কবর দেখতে চাই না, আমি কবর শুধু দেখব আমল আর ঈমান। কি দেখব? আমল আর ঈমান। এই দুটো যার ঠিক থাকবে আমি কবর তার সঙ্গে ঠিকঠাক ব্যবহার করব। আর নইলে বললুম একেবারে হাঁপানি বাড়ি দেবে। আপনারাও খাবেন, আমাদের গিন্নিগুলোও খাবে, শুধু কোয়ালিটি কম আর বেশি। যেখানে জান্নাতি রানী মা ফাতেমা ছাড় পায় না, আমার মা, সেখানে কিন্তু আমাদের গিন্নিগুলো ছাড় পাবে না। এজন্য সেই সমস্ত কথাগুলো চিন্তা করে আমরা যখন গজল বলতে স্টেজে উঠি, আল্লাহর কাছে বলি, আল্লাহ আমরা যে গজলগুলো পরিবেশন করি, এই গজল বলে আমাদের সংসার চলে, আমাদের স্ত্রীগুলোর শ্বাস পোশাক খাওয়া দাওয়া সব এই গজলের উপর দিয়ে হয়। কাল কিয়ামতের ময়দানে মহাশরে মতিউরকে ধরা হবে। ও মতিউর বলো, তোমার গজল শুনে কজনা খারাপ পথ থেকে ভালো পথে এসেছিল? একজনও যদি আমার দলে না হয়, সেদিন মায়ের আমার কনফার্ম। হাসলি হবে না, সেদিন মায়ের আমার কনফার্ম। একজন ব্যক্তি যদি আমার সামনে দাঁড়ায় না, মতিউর রহমান খুব ভালো গজল বলতো, খুব ভালো নাত রসুল নবীর সামনে পরিবেশন করতো, প্রত্যেকটি গজল যার হাদিস কোরআন ছিল, সেদিন আমার কিছুটা ছাড় হবে, আর নইলে আমারও হাঁপানি বাড়ি চলবে। জানি? হ্যাঁ, এজন্য মায়েদের কাছে নিবেদন, দেখুন আপনাদের দক্ষিণ 24 পরগনায় অনেক শিল্পী আছে, কিন্তু আমার সব থেকে বেশি দাওয়াত, আমাদের উত্তরে যত শিল্পী আছে সব থেকে বেশি দাওয়াত আমার ইনশাল্লাহ আপনাদের দক্ষিণ 24 পরগনায়। এই জীবনতলা চত্বরের ভিতরে এখনই মিনিমাম 10 থেকে 12টা অনুষ্ঠান নেওয়া আছে, এটা দিয়ে 6 নম্বর চলছে। আর বারুইপুর, ক্যানিং, হিমচি, উত্তরভাগ, কুলতলি, হেড়োভাঙা, মেরিগঞ্জ, এখান থেকে নিয়ে সব তো চোষা আছে, এবছর নেওয়া আছে প্রত্যেক বছর। জি, চেঙ্গখালী রাজেশ স্পোর্টিং ক্লাবে আমি দীর্ঘ 14-15 বছর আসছি এক টানা, প্রতি বছর শিল্পী চেঞ্জ করে। আগের বার ছিল আবুল কালাম হুজাইফা, আমি ছিলাম, ইশিকা সুলতানা ছিল, এবছরের তৌসিনা পারভিন, মুনমুন রয়েছে, আমরা রয়েছি, আর গ্রুপ আছে কিনা আমি জানি না। জি, সেদিনও সুন্দর সুন্দর গজল হবে। আপনাদের নাকরদোলা ব্রিজের উপরে এসেছিলাম, এই জন্য আজকে গজলগুলো একটু চেঞ্জ করে করে গাইছি, এক গজল হলে একটু অসুবিধা। জি, এই জন্য চলো। এখন তোমার বাপ বড় না মা বড়? এই কমিটির ছেলেরা কই?
এই তোর আল্লাহর কি একটু আস্তে চালা, এ কি লোক, এ বদরদ্দি লোক। এই আমার কাছে একটা ভিডিও আছে, দেখাবো বাপ। শোনো, আমাদের ওখানে কবে অ্যাক্সিডেন্ট হয়ে, এই কবে পরশুদিন আমাদের ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বাপ। সত্যি কথা বলছি, মিথ্যা নয়, শুনে রেখে দেন। আমাদের ওদিকে একটা ধাওয়া আছে, ধাওয়া, মন থেকে শ্রবণ করবেন, এক বিন্দু মিথ্যা বলছি না আমি, কিন্তু যেটা সত্য সেটা বলছি। আমার কাছে ভিডিও করা আছে। আমাদের ওই খড়িবাড়ি একটা ধাওয়া আছে চা খাওয়ার জন্য। আমার গিন্নি আর আমি স্বাধীনতার দিন চা খেতে গেছি, 15ই আগস্টের দিন, যেটা সত্যি বেড়াতে গেছি। বলছে এই দেখো তুমি তো সবসময় গজলে ব্যস্ত, আবার স্বাধীনতার পরের দিন থেকে অনুষ্ঠান আছে, চলো আজ একটু বেড়াতে যাব। নিয়ে গেলাম। ভাই সত্যি কথা বলবো কি, বসে বসে চা খাচ্ছি, আর রাজারহাট থেকে দুটো বাইক আসছে, একটা পালসার 220, একটা কেটিএম, দুটি সিঙ্গেল। বাপ তা বাইকগুলো চালাচ্ছে কিরম করে জানো? এইরাম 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 করতে। আমার গিন্নি বলতে এরা দুটো বাইক চালাচ্ছে না চালাকি করতে। হ্যাঁ বাপ বলতে বলতে আর খড়িবাড়ি ব্রিজের ওপর গিয়ে, এই লাইভ কিন্তু খড়িবাড়ির লোক দেখছে বলো, এটা সত্যি সেটাই বলছি, দুটো বাইক খড়িবাড়ির ওপরে গিয়ে টোটোর সঙ্গে এত জোরে মেরেছে, দুটো দুই দিক পড়ে শীত হয়ে বল বল করে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। আমি বলি শুয়ে রয়েছে কেন, ওটো এইরকম এইরকম করো, এইরকম করো। তো ও জুতো হচ্ছে ওইরকম, ও দাঁতে কি জোরে বেরোচ্ছে বলো দিন। হ্যাঁ এখানে একটা গজল হচ্ছে, রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছে, মনে হচ্ছে বাইক ও একলাই চালাতে পারে, আমরা তখন চালাতে পারিনি। হ্যাঁ বাপ, তোমার বাপ তোমার অনেক কষ্ট করে মানুষ করেছে, আবদার করেছে, একটা বাইক দিয়েছে, বাইকের একটু ব্রেক রেখে চালাও। বাপ বাইকের পেছনে যদি একটা মেয়ে উঠেছে, মানে খালা, আরো যদি একটু দেখতে ভালো হয় বাপ, মেয়ে তো না মনে হয় R15 উঠতে বাইক উঠতেছে। আমাদের কাছে ফটো রয়ে দেখো বাপ, এখান থেকে একদিক ভাগ হয়ে গেছে, এখান থেকে ভাগ হয়ে কিচ্ছু নেই। আমাদের গ্রামের ছেলে, এক বাইকে দুজন না, এক বাইকে দুজন, আমি ফটো তুলে নিয়ে এসেছি তোমার দেখাচ্ছি, কিচ্ছু নেই, এখান থেকে অর্ধেকটা ভাগ, এখান থেকে অর্ধেকটা ভাগ, এতটাই বাইকের স্পিড ছিল, দুটোই মারা গেছে। ভাবুন, এত গজল বলি যুবকদেরকে বলি, যুবক বাইকগুলো একটু আস্তে চালাও। ওরা বলছে মতিউর ভাই বাপের টাকায় বাইক কিনেছি, আস্তে চালাবে কেন? হ্যাঁ জোরে চালাবো, চালাও, শুয়ে রয়েছে কেন, ওঠো, চালাইতে হবে তো। একদম বুঝতে চায় না। আর এই সমস্ত বাইকগুলো আওয়াজ, কেটিএম এর আওয়াজ কিরকম বলেন দিন, দাম বেশি, আওয়াজ ওইরাম, আর দেখতে পুরো বিট কেল মোটর সাইকেল গুলো 2.5 লাখ 3 লাখ টাকা করে একটা একটা বাইকের দাম। ও বাপ, ছেলের বাইক কিনে দিও না, সাইকেল দাও। তো ঘোড়ার ডিম মেয়ে ছেলে দেখলে আরো জোরে চালায়, খুব সমস্যা। হ্যাঁ এই জন্য আমি এমডি মতিউর রহমান কবিতাগুলো খারাপ লিখিনি বাপ, কবিতাগুলো খারাপ লিখিনি। এখন একটা একটা যুবক ছেলেদের কাছে 40, 50, 80 হাজার, 1 লাখ টাকা করে দাম মোবাইল। আমি মতিউর রহমান, আমি তো প্রত্যেকদিন 8,000, 10,000, 15,000 ডেলি আয় করি। কত দাম? 14,500। মাঝে মাঝে হ্যাং হয়ে যায়, তাও রেখে দিই।